বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব unit twenty four colours, রং, part three number. Part three নাম্বারে কি কি বলেছে? রঙিন চক, রঙিন চক, এটার ইংরেজি হলো ক্রেয়ন, ক্রেয়ন, ক্রেয়ন অর্থ রঙিন চক, ঠিক আছে? এরপর আছে গাঢ় লাল, গাঢ় লাল, এটার ইংরেজি হলো ক্রিমসন, ক্রিমসন অর্থ গাঢ় লাল, ঠিক আছে? এরপর আছে শ্যামবর্ণ, শ্যামবর্ণ, এটার ইংরেজি হলো ডার্ক ব্লু, ডার্ক ব্লু অর্থ শ্যামবর্ণ, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে তো পড়লাম, তাই তো? এবং আপনারা পৃথিবীর যে যেখানেই আছেন, ছোট বড় সকলেই আমার এই ক্লাসটিকে দেখবেন। এবং আপনারা যারাই যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশি যারাই যান, তারা তো খালি বাংলা জানেন, তারা তো কোনো ইংলিশ জানেন না, তাই জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। রঙিন চক, তাহলে আমি লিখে দিচ্ছি crayon, crayon, C R A Y O N, তাহলে বেটা ক্রেয়ন, তাহলে বেটা ক্রেয়ন অর্থ রঙিন চক, ঠিক আছে? এরপর আছে গাঢ় লাল, গাঢ় লাল, তাহলে আমি লিখে দিচ্ছি crimson, crimson, C R I M, crimson, S O N, তাহলে বেটা ক্রিমসন, তাহলে বেটা ক্রিমসন অর্থ গাঢ় লাল, ঠিক আছে? এরপর আছে শ্যামবর্ণ, শ্যামবর্ণ, তাহলে আমি লিখে দিচ্ছি dark blue, dark blue, D A R K, dark blue, B L U E, তাহলে বেটা ডার্ক ব্লু, তাহলে বেটা ডার্ক ব্লু অর্থ শ্যামবর্ণ, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে চলুন আজকে আমরা কি কি শব্দ জেনে নিলাম একটু পড়ে নিই। Unit twenty four Colours, রং, Part three number। রঙিন চক ক্রেয়ন, গাঢ় লাল ক্রিমসন, শ্যামবর্ণ ডার্ক ব্লু, ঠিক আছে? তো ফ্রেন্ড, আপনি যদি আমার এই ক্লাসটিকে ভালোবেসে থাকেন তাহলে কি করবেন, অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি লিখতে জানা থাকবেন অবশ্যই দয়া করে একটা কমেন্ট দিবেন এবং শেয়ার, ফলোয়িং এবং সাবস্ক্রাইব রাখবেন। তাহলে শুভকামনায় শেষ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, বাই বাই।